আমরা তো খুব ভয়ে আছি, কারণ সামনে আসতেছে ছাব্বিশ তারিখ। আর আপনারা ইতিমধ্যে জানেন ছাব্বিশ তারিখ মানে অনেকের কাছে একটা আতঙ্ক যে কি হবে ছাব্বিশ তারিখে, কিয়ামতি হবে না কি হবে। অনেকেই বিভিন্নভাবে লেখালেখি করতেছে ফেসবুকে, ইউটিউবে, ফেসবুকে, খবরে, মানুষের মুখে মুখে শুধু ছাব্বিশ তারিখ, শুধু ছাব্বিশ তারিখ। অনেকের ধারণা এরকম ছাব্বিশ তারিখে টুস করে হয়তোবা আমাদের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার সে মনে আবার দেশে ঢুকবে, অনেকের ধারণা এরকম। অনেকে শক্তি যোগাচ্ছে আবার আসবেন টুস করে। আবার কে কেউ লিখতেছেন যে ছাব্বিশ তারিখে কোটি কোটি টাকার মালিক হয়ে যাব, আমেরিকা চলে যাব, বিদেশ চলে যাব, বিভিন্ন ভাওতামি। আজকে মানুষকে, মানুষ হচ্ছে গুজবে, একটা গুজব ছড়ালে গুজবের দিকে সবাই দৌড়ে চলে যায়, কিন্তু কেউ যাচাই করে না কথাটা আসলেই সঠিক কিনা, কি জন্য বলা হচ্ছে এটা। কেউ বলতেছে যে ছাব্বিশ তারিখের ব্যাপারটা আমরা আমরা জানি কি হবে ছাব্বিশ তারিখে বৃহস্পতিবার। প্রিয় ভাইয়েরা আমার, গুরুত্বপূর্ণ তথ্য যুবকদেরকে আমি বলছি শুনেন। ছাব্বিশ তারিখে হামিক নামের একটি ওয়েবসাইট, যেটা হলো ডেস্টিনির মতো জুয়া, যারা জুয়াকে প্রমোট করে এমন একটি ওয়েবসাইটে তারা এই সুযোগ একটা সুযোগ নিয়েছে যাতে ছাব্বিশ তারিখ একটা ভাইরাল করে দিয়ে সবাই যেন এই ওয়েবসাইটে সাইন আপ করে এখান থেকে লক্ষ লক্ষ টাকা পাওয়া যাবে, এরকম একটা সিস্টেম তারা মানুষের কাছে বোঝাচ্ছেন। এ বোঝানোর কারণে অনেক মানুষ দেখলাম এই জোয়ার নেশায় পড়ে, টাকার লোভে পড়ে, ডলারের লোভে পড়ে, এরপরে বিটকয়েনের লোভে পড়ে তারা ওয়েবসাইটে ঢুকে সাইন আপ করে, সাইন ইন করে ওই ওয়েবসাইটের সাথে কাজ করছে আর বলতেছে ছাব্বিশ তারিখে কোটিপতি হয়ে যাব, ছাব্বিশ তারিখে অমুক হবে, ছাব্বিশ তারিখে তমুক হবে। প্রিয় ভাইয়েরা, এই গুজবে কান দেবেন না। ছাব্বিশ তারিখ যাই হোক না কেন, আমরা যদি মনে করেন যে বিপদ হতে পারে, এত মানুষের মুখে মুখে আপনারা বেশি বেশি ইন্না লিল্লাহ পড়েন, বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া পড়েন, যেটা বিপদে পড়লে পড়তে হয়। যদি বিপদ মনে করেন, হযরত ইউনূস আলাইহিস সালাম পড়েছিলেন, কি পড়েছিলেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইউনূস আলাইহিস সালাম বিপদে পড়ে দোয়া পড়েছিলেন। ছাব্বিশ তারিখ যদি বিপদ মনে করেন পড়তে থাকেন, কিন্তু ইনশাআল্লাহ আমরা কোনো বিপদ মনে করি না। আর এটা হচ্ছে সম্পূর্ণ গুজব, একটা ভুয়া। এর মাধ্যমে কোটি কোটি টাকা হাতে নিতে চায়, এর মাধ্যমে মানুষের অনেক ক্ষতি করতে চায় তারা। এজন্য যুবকরা সাবধান, সবাই সাবধান। ছাব্বিশ তারিখের ব্যাপারে আমাদের আহ, কোনো ধরনের সন্দেহ বা কোনো ধরনের আগ্রহ আমরা দেখাবো না ইনশাআল্লাহ।